হ্যাঁ, চুটি গেছে।
এবার থেকে আমরা এবিটিএ টেস্ট পেপারের হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের পেজগুলোর কুইক রিভিশন করব। সবাই 25 পেজ বের করো। এবিটিএ প্রথম যেটা আছে 25 পেজ হয়েছে। প্রথম কোশ্চেন বলেছে কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসকে বলা হয় ড্যাশ। অজৈব জ্বালানি, জৈব জ্বালানি, জীবাশ্ম জ্বালানি, পারমাণবিক জ্বালানি। কি হবে?
জীবাশ্ম
জীবাশ্ম জ্বালানি। তাহলে প্রথমটার উত্তর আমাদের হয়ে গেল জীবাশ্ম জ্বালানি, 1.1 জীবাশ্ম জ্বালানি। ধারে উত্তরটা লিখছি আমি 1.1, উত্তর কি হবে? জীবাশ্ম জ্বালানি। তো আমাদের শুধুমাত্র এইটা জানলে চলবে না। জীবাশ্ম জ্বালানি কি, আর এটা আমরা বাচ্চা কাল থেকে পড়ে আসছি। আমাদের এক্সট্রা কি জানতে হবে? জীবাশ্ম জ্বালানি কয় প্রকার? জীবাশ্ম জ্বালানি তিন প্রকারের হতে পারে। কয় প্রকার হতে পারে? জীবাশ্ম জ্বালানি তিন প্রকারের হতে পারে। জীবাশ্ম জ্বালানি তিন প্রকারের। কঠিন জীবাশ্ম জ্বালানি হতে পারে, তরল হতে পারে, গ্যাসীয় হতে পারে। কঠিন জীবাশ্ম জ্বালানি হতে পারে, তরল জীবাশ্ম জ্বালানি হতে পারে, আর হচ্ছে গ্যাসীয় জীবাশ্ম জ্বালানি হতে পারে। গ্যাসীয় জীবাশ্ম জ্বালানি হতে পারে। কঠিন, তরল, গ্যাসীয়। কঠিন জীবাশ্ম জ্বালানি কি হবে? কি হবে? কয়লা। কয়লা হচ্ছে আমাদের কঠিন জীবাশ্ম জ্বালানি। আমাদের দেশে যে বিদ্যুৎটা আসে তার বেশিরভাগটা তাপবিদ্যুৎ থেকে আসে। আর সেই তাপবিদ্যুৎটা কি পুড়িয়ে হয়? কয়লাকে পুড়িয়েই তাপবিদ্যুৎ থেকে আসে। তরল জীবাশ্ম জ্বালানি হচ্ছে আমাদের কি? পেট্রোলিয়াম। পেট্রোলিয়ামকে হচ্ছে আমরা আংশিক পাতনের সাহায্যে শোধন করে পেট্রোল, ডিজেল, কেরোসিন, ন্যাপথা প্রভৃতি পদার্থ পাই। পেট্রোলিয়াম আমাদের সব আছে। একে হচ্ছে আংশিক পাতন পদ্ধতিতে হচ্ছে আমরা পরিশোধন করে বিভিন্ন উষ্ণতায় বিভিন্ন হচ্ছে পদার্থকে আমরা পেয়ে থাকি। আর আমাদের গ্যাসীয় জীবাশ্ম জ্বালানি কি হচ্ছে? সেটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। এটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কি? মিথেন। প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন। এই প্রাকৃতিক গ্যাসীয় জ্বালানিকে হচ্ছে আমরা দুটো ব্যবহারিক গ্যাস হিসেবে ব্যবহার করি। একটা হচ্ছে এলপিজি, লিকুইডিফাইড পেট্রোলিয়াম গ্যাস, এটা একটা ব্যবহার করি আমরা বাড়িতে জ্বালানি হিসাবে। আর একটা হচ্ছে সিএনজি, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। দুটোর full form very very important. এলপিজির full form কি? লিকুইডিফাইড পেট্রোলিয়াম গ্যাস। আর সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, সংনমিত ন্যাচারাল প্রাকৃতিক গ্যাস। এর বাংলা নামটা কি? সংনমিত, কম্প্রেসড, সংনমিত প্রাকৃতিক গ্যাস। এলপিজির প্রধান উপাদান জানতে হবে, মুখ্য উপাদান বা হচ্ছে প্রধান উপাদান কি হবে?
Butane.
Butane. তাহলে এলপিজির যে মুখ্য উপাদান সেটা হচ্ছে কি? বিউটেন। আর সিএনজির মুখ্য উপাদান কি?
Methane.
এর মুখ্য উপাদান হচ্ছে মিথেন। তাহলে আমরা দেখো, আমরা একটা কোশ্চেন থেকে কত তথ্য জেনে নিলাম। জীবাশ্ম জ্বালানি কি, প্রকারভেদ, এলপিজি, সিএনজি কার মুখ্য।